ফুল তো হওয়ার চেষ্টা করে সবে, ঋতুর সাথে শখ বদলায় কত। সময় শেষে ঝরে যায় সব ছেড়ে, যাওয়ার কালে হয় না ইতস্তত। হলে একটা সূর্য হব, হাজার একঘেয়ে রাতের পরেও চাঁদকে ভালোবেসে। সূর্যকিরণ বাঁধবে জুটি জ্যোৎস্না রাত্রি ঘেঁষে। পুকুর হবে বহু লোকে পদ্ম ফুটিয়ে দিয়ে, সীমানা তার থাকবে বাঁধা আতঙ্কদের নিয়ে। হলে একটা নদী হব, যতই আসুক পাথর নুড়ি, আবর্জনায় ভরাক লোকে, যেটা তাদের প্রথা। সঙ্গে নেওয়ার কিছুই যে নেই, এগিয়ে যাব এক নাগাড়েই এমন খরস্রোতা। মেঘের মতো অনেক আছে, দূরের থেকে বাড়ায় শোভা। কাছে যাওয়ার ইচ্ছা যাদের, পাওনা তাদের ঘনপ্রভা। তাই হলে বরং বৃষ্টি হব। যখন তোমরা চাইবে ছোঁয়া, চাইবে হৃদয়ে থাকুক ভিজে, শুষ্ক মনে হিম ছুঁইয়ে সবার থেকে বিদায় নিয়ে মিশে যাব মাটির নিচে। নয়ন হবে হাজার জনে, দৃষ্টি পাবে তোমার চোখের। ঠিক অথবা ভুলের দাবি করবে কোনো অন্য লোকে। তোমার চোখের জলের সাথে আমিও যেন হারিয়ে যাই, তোমার হাসি মুখের মাঝে চোখের শোভা যেন বাড়াই। আমার মনে আদর ভরো, আমায় চোখের কাজল করো।